আজকের এই ভিডিওটা সেই সকল ভাই বোনদের জন্য যারা অলরেডি যে কোনো একটা দেশে যাওয়ার জন্য প্ল্যান করছে এবং যারা স্টুডেন্ট ভিসা অথবা স্কিল মাইগ্রেশন ভিসা নিয়ে কাজ করছে এবং যারা খুব তাড়াতাড়ি দেশ থেকে বিদেশের মাটিতে পাড়ি জমাবে, সেই সকল ভাই এবং বোনের জন্য। আপনারা যারা স্টুডেন্ট ভিসা এবং স্কিল মাইগ্রেশনের মাধ্যমে আপনারা দেশের বাইরে আসতে চান এবং আপনারা এখানে যারা স্টুডেন্ট হিসেবে আসে সবাই কিন্তু, অথবা স্কিল মাইগ্রেশনের মাধ্যমে যারাই আসে না কেন, তারা কিন্তু সবাই এসেই যে কোনো একটা পার্ট টাইম ওয়ার্ক করে, তাই না? তো এই পার্ট টাইম ওয়ার্ক বা ফুল টাইম ওয়ার্ক যেটাই হোক না কেন, এই চাকরিটা ম্যানেজ করতে হলে কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হয়। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা সুন্দর পদ্ধতি বা যেভাবে হলো আপনার খুব তাড়াতাড়ি আপনি একটা চাকরি হলো এসে ম্যানেজ করতে পারেন, সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। তাহলে প্রথমেই যেটা বলা যাক যে আমরা যখন আমরা ভিসা পেয়ে যাই, আমাদের হাতে ভিসা থাকে, অথবা আমরা যখন হলো ভিসার জন্য প্রক্রিয়া শুরু করি, তখন থেকেই আমাদের এই বিষয়টা মাথায় রাখা খুব খুবই দরকার। তা নাহলে দেখা যায় যে পাঁচ ছ মাস চলে যায়, তারপরেও কিন্তু কোনো ধরনের চাকরি হয় না। কারণ কি, বিদেশের মাটিতে যেমন বাংলাদেশে একটা কথা থাকে যে মামু খালুর জোর হলে খুব তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। বিদেশের মাটিতে কিন্তু ওই বিষয়টা আসলে একটু সেটার প্রভাব রয়েছে। যেমন কি করে যে বিদেশের মাটিতে আপনি চাকরি পেতে হলে আবার আপনার অবশ্যই একটা রেফারেন্স লাগবে। আপনাকে মনে করেন যে রহিম মিয়া একটা কোম্পানিতে চাকরি করে, এখন রহিম মিয়ার ম্যানেজার সে দেখলো রহিম মিয়া খুব ভালো কাজ করছে, এখন রহিম মিয়ার কোম্পানিতে কিছু লোক নিবে। তো রহিম মিয়া তার ম্যানেজারকে বলে রাখলো যে ম্যানেজার, যে এরপরে যদি ভ্যাকেন্সি হয় আমাদের কোম্পানিতে, তাহলে আমার একটা বন্ধু আছে, তাকে আমি তাকে আপনি নেবেন কাইন্ডলি। তো দেখা গেল যে রহিম মিয়ার যে বন্ধু তার নাম করিম, করিম এবং আরেকটা সাধারণ ছেলে তার নাম মনে করেন যে লতিফ। তো করিম এবং লতিফ এই দুইজনে কি করলো, তারা ওই চাকরির জন্য অ্যাপ্লাই করলো। এখন রহিম মিয়ার বন্ধু হচ্ছে করিম মিয়া, হুম রহিম মিয়ার বন্ধু কি করিম মিয়া। তাহলে এখন এই প্রতিষ্ঠানে কাকে চাকরি দিবে? নিশ্চয়ই করিম মিয়াকে। কারণ কি? কারণ রহিম মিয়াকে কিন্তু তার ম্যানেজার খুব ভালো করে চিনে এবং সে খুব ভালো পরিশ্রম করে, ভালো কাজ করে, এর জন্য সে নিশ্চয়ই তার বন্ধুকে নেবে। আপনি আমি যতই আমরা বাংলাদেশ থেকে হচ্ছে অনেক পড়াশোনা করে আসি, সেই সার্টিফিকেটের কিন্তু বিদেশের মাটিতে কোনো দাম নেই, আনলেস আপনি যখন যে দেশেই যাচ্ছেন না কেন ওই দেশের একটা আপনি সার্টিফিকেট অর্জন করতে না পারলে। যখন আপনি ওই দেশের একটা সার্টিফিকেট অর্জন করতে পারবেন, তখন কিন্তু আপনাকে সেইভাবে মূল্যায়ন করা হবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনাকে কিন্তু আপনার বাংলাদেশের, আপনি যে দেশ থেকেই আসেন না কেন, আপনার কিন্তু ওই সার্টিফিকেটে কোনো মূল্যায়ন করা হয় না। তো সুতরাং এখানে বিদেশে চাকরির ক্ষেত্রে রেফারেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা কি করে রেফারেন্স পেতে পারি বা কিভাবে রেফারেন্স ম্যানেজ করব সেই বিষয় নিয়ে আসলে মূল কথা। আমরা যখন আমরা হলো ভিসা প্রসেসিং শুরু করি, তখনই আমাদের মনে রাখতে হবে যে আমাদের আমরা যে দেশে যাব ওই দেশে একটা কমিউনিটি আছে, স্ট্রং কমিউনিটি প্রত্যেকটা দেশেই আছে। তো আপনি ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন যে, মনে করেন যে আপনি হচ্ছে আমেরিকা যাবেন, তো আমেরিকা সার্চ দিয়ে দেখবেন ওখানে ফেসবুকে আপনি বিভিন্ন গ্রুপ রয়েছে, কেমন যে বাংলাদেশ স্টুডেন্ট ইন আমেরিকা। আবার আপনি হলো স্পেসিফিক যদি মনে করেন যে আপনি সেন্ট্রাল মিশিগানে যাবেন, তো আপনি দেখবেন যে Bangladesh student in Central Michigan. তো এইরকম অনেক, এবং আপনি চিন্তা করেন, মনে করেন যে আপনি অস্ট্রেলিয়া যাবেন, তাহলে আপনি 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 আবার সার্চ দেবেন কি যে বাংলাদেশি স্টুডেন্ট ইন অস্ট্রেলিয়া, মানে এরকম কিন্তু সার্চ দিয়ে দিয়ে আপনি দেখবেন যে অনেক গ্রুপ রয়েছে, অনেকগুলো গ্রুপ রয়েছে, তাই না? তো এই গ্রুপের মাধ্যমে আপনি দেখবেন যে ওইখানে কারা কারা থাকে, এবং কারণ আপনি তো যখন ওই গ্রুপ ভিজিট করবেন তখন আপনি নিশ্চয়ই কিন্তু পেয়ে যাবেন যে ওইখানে কারা কারা থাকে, কোন গ্রুপে কতজন মেম্বার, কে অ্যাক্টিভ। তো সেরকম কিছু গ্রুপ দেখে আপনি অ্যাড হয়ে যাবেন। অ্যাড হওয়ার পরে এবারে আপনার কাজ হচ্ছে কি, ওই গ্রুপের যারা অ্যাডমিন রয়েছে, দেখবেন তো আপনি আপনার ওই পেজটা একটু ঘাটলে পরে বোঝা যায় যে কারা অ্যাক্টিভ। সেই অ্যাক্টিভ কোনো একটা ভাই অথবা আপুর সাথে আপনি যোগাযোগ করলেন। যোগাযোগ করার মাধ্যমে এই যে আপনার একটা সম্পর্ক বিল্ড আপ হলো, তখন কিন্তু দেখা যাবে কি আপনার সাথে আপনি যখন দেশের বাইরে আসবেন, সেই দেশে আসবেন, তখন কিন্তু আপনাকে সে, এমনকি আপনাকেই সে কিন্তু এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, আপনাকে যত ধরনের হেল্প সে করবে। এরকমই কিন্তু হয় বিদেশের বাড়িতে রেফারেন্স ছাড়া কিন্তু চাকরি, বাড়ি ভাড়া পাওয়া সব কিন্তু আসলে একটু জটিল বিষয়। সুতরাং আপনার যত বেশি রেফারেন্স থাকবে তত আপনার জন্য ভালো। এখন বিষয় হলো যে বিদেশে একটা কথা খুব বেশি প্রযোজ্য, সেটা হলো কমিউনিকেশন is currency. আপনি যত কমিউনিকেশনে দক্ষ হবেন তত কিন্তু আপনার কারেন্সি অর্জন করতে পারবেন বেশি। তো এখন কথা হলো যে কি করে আপনি এই কমিউনিকেশনটা ডেভেলপ করবেন। এই যে বললাম যে আপনি ফেসবুকের এরকম বিভিন্ন পেজ আছে, বিভিন্ন গ্রুপ আছে, সেই সকল গ্রুপে আপনি যে দেশে যাবেন ওই দেশ সিলেক্ট করে আপনি সেই সকল দেশ, সেই সকল গ্রুপগুলো অ্যাড হয়ে যান, পেজে অ্যাড হয়ে যান। আপনি মনে করেন আপনার প্ল্যান আছে যে আগামী ছয় মাসের মধ্যে আপনি দেশ ত্যাগ করবেন, তাহলে আপনি যে দেশে যাবেন সেই দেশের যে গ্রুপগুলো আছে সেইখানে যে মানুষ আছে তাদের সাথে ফেসবুক অ্যাড হয়ে যাবেন। অ্যাড হয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে একটা ভালো সম্পর্ক মেনটেন করবেন। কারণ আপনাকে একটা মানুষ কেন রেফারেন্স দিবে? হ্যাঁ, তো সুতরাং আপনি যদি তার সাথে ভালো সম্পর্ক রাখেন তাহলেই তো আপনাকে রেফারেন্স দেবে। হ্যাঁ, তো সুতরাং আপনি তাদের সাথে একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করতে পারলেই আপনার জন্য চাকরি পাওয়াটা খুবই একটা ইজি হবে। কারণ আমাদের দেশ থেকে অনেক মানুষ আছে যারা বহির্বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের সাথে আপনি খুঁজে একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করতে পারলেই কিন্তু তারা আপনাকে এই হেল্পটা করে থাকে। এ আপনি এছাড়াও দেখতে পারেন যে আপনার যখন আপনি যখন নিজে নিজে হচ্ছে কমিউনিকেশনে দক্ষ হবেন, আপনি আপনি প্রাথমিকভাবে প্রথম চাকরিটা পেলে এরপর কিন্তু চাকরি নেওয়ার প্রবলেম হয় না। আপনি তখন নিজেই দেখবেন আপনি দু চারজনকে রেফার আপনি হচ্ছে রেফার করতে পারবেন। তাই আমি বলি যে আপনি দেশে বসে আপনার যখন ভিসা প্রসেসিং শুরু করবেন তখন সাথে সাথে এই জিনিসটা মাথায় রাখবেন, আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশের কিছু মানুষের সাথে আপনি বাংলাদেশে বসেই বা যে দেশে থাকেন না কেন সেই দেশে বসেই আপনি একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করবেন এবং এটাকে ধরে রাখবেন। অনেকেই দেখা যায় কিন্তু মনে করেন যে আপনি একজনকে একটা চাকরির জন্য রেফার করলেন, কিন্তু পরবর্তীতে তারপর তাকে আপনারা আপনি বা তাকে ভুলে যান। আপনি এটা করবেন না, কারণ সে তো আপনাকে প্রথম উপকার করেছে, তাই না? তো এই তাকে মনে রেখে আপনি তার মতো করে তাকে একটু সময় দিবেন, হ্যাঁ, একটু তার সাথে হচ্ছে যোগাযোগ করবেন, তাহলেই দেখবেন একটা ভালো সম্পর্ক বিল্ড আপ হবে। বিদেশের মাটিতে আপনি যখন আসবেন আপনি কিন্তু একা, আপনার আত্মীয় বান্ধব না থাকলে আপনি পুরোই একা। সুতরাং আপনাকে এই কমিউনিকেশনের মাধ্যমেই কিন্তু, যোগাযোগের মাধ্যমেই কিন্তু আপনি একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করতে পারবেন। এবং দেখা যায় যে অনেক আপনি মনে করেন যে কোনো একটা ধর্ম বিলং করেন, তাই না? সো আপনি যখন যে দেশেই যান না কেন দেখবেন সেই ধর্মের একটা কিন্তু কমিউনিটি থাকে, হ্যাঁ, আপনি স্ট্রং কমিউনিটি থাকে, আপনাকে বিভিন্নভাবে তারা কিন্তু সাপোর্ট করবে। সুতরাং আমি বলবো যে দেশের বাইরে আসার জন্য আপনাকে প্রথমে এই কাজটা, আপনি যখন ভিসা প্রসেসিং শুরু করবেন তখনই আপনি এইরকম কিছু মানুষের সাথে যোগাযোগ করা শুরু করবেন, তারা আপনাকে নিশ্চয়ই হেল্প করবে, যেটা আমরা পেয়েছি, আমি পেয়েছি। সুতরাং আমিও বলবো আপনারাও পাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।